হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চলে আসছি RFL এর বেস্ট বাইয়ে। তো এই শোরুমটাতে আসার পর না আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী নেওয়া যায়। যদিও আমার নেওয়ার ইন্টেনশন খুবই কম জিনিস, আমার চোখ ছিল শুধুমাত্র পিন্টারেস্ট থিমের জিনিসগুলোর দিকে। আর সবার আগে আমি খুঁজছিলাম যে পোকি প্লেটসটা, সেটা নিব। এই তো ফাইনালি পেয়ে গেছি আমার পিন্টারেস্ট থিমের পোকি প্লেটস। তো এই যে মাঝারি সাইজের যে প্লেটটা, এটা নিয়েছি। অ্যান্ড এই যে আরেকটা পেয়ে গেলাম, এটাও আমার বেবিকে দেখাচ্ছিলাম যে কোনটা কিউট। অ্যান্ড এটার মধ্যেও না আরেকটা ছিল, এই তো ম্যান্ডালা টাইপের একটা পেয়েছি। এইটার দুইটা কালার থাকে, তবে আমি দুইটা কালারই খুঁজে পেয়েছি, এখানে খুঁজে খুঁজে নিতে হবে। অ্যান্ড এই যে বোলসটা, এগুলো না আমার আপাতত প্রয়োজন নাই, তবে আমি কিছু কিছু জিনিস আমার কালেকশানে রেখেছি। যদিও এই জিনিসগুলো বারবার দেখলেই ইচ্ছা করে যতবারই ধরি, কারণ এখানে ছোট ছোট এই যে ট্রেগুলা, এই ট্রেগুলো না একজনের জন্য চা সার্ভ করার জন্য বেস্ট। তো এই তো ম্যান্ডালা থিমের মধ্যে বিভিন্ন কালারফুল ছিল এই ট্রেগুলা। আর এগুলো দেখতেই মনে হচ্ছিল যে এগুলো সিরামিকের, বাট এগুলো আসলে কিন্তু প্লাস্টিকের ছিল, মানে মেলামাইনের আর কি। তো যাই হোক, আমি হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম যে আরও কিছু প্লেটস কালেকশন পাই কিনা। তো খুঁজে খুঁজে আসলে নিতে পারলে ভালো কিছু নিয়ে যাওয়া যাবে। অ্যান্ড এই প্লেটসগুলো দেখছিলাম, এগুলোর ডিজাইনটা মাঝে মাঝে আমার কাছে একটু বাঁকা বাঁকা মনে হচ্ছিল, তো এটা খুব চেকিং করে নেওয়ার একটা বিষয়। আর এই যে এইদিকে কিউট কিউট কিছু ডিশ র্যাক দেখতে পাচ্ছিলাম, আর এই যে ঝুড়িগুলা। তারপর হচ্ছে এইদিকে আরও কিছু কিউট কিউট জিনিস ছিল যেটা আমি দেখছিলাম যে কোনটা কোনটা আমার বাসার জন্য নেওয়া যায়। আর আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে আমি কি কি শপিং করেছি, এখান থেকে কি কি নিয়েছি। অ্যান্ড এই যে পেন হোল্ডারটা দেখতে পাচ্ছ, কত কিউট তাই না? তবে এগুলো আমার মনে হচ্ছিল যে আমি একটা একটা করে সব নিয়ে যাই, কিন্তু নিয়ে বাসায় রাখবো কোথায় বলো এতগুলো জিনিস। তো এখানে হচ্ছে আমি জগ দেখছিলাম, যদিও ক্রিস্টালের একটা জগ আমার আগে থেকে কালেকশানে আছে, যার জন্য আর নেওয়া হয়নি। আর এইদিকে পেন হোল্ডারগুলো অনেক অনেক কিউট ছিল। এই পিঙ্ক কালারটা মনে হচ্ছিল যে আমি সাইপার পর টেবিলের জন্য নেক্সটে নিয়ে নিব, আজকে দেখে গেলাম। অ্যান্ড এই জিনিসটা আমার দরকার, তবে ওনাদের কাছে মনে হচ্ছিল এক পিসই আছে, তো এইটাও আমি নিয়েছি। তো আমি খুঁজছিলাম যে আরও কিছু পাওয়া যায় কিনা, বাট ওই একটাই ছিল। আর এই যে একটা ঝুড়ি, কিউট একটা ঝুড়ি দেখছিলাম। তারপর হচ্ছে চলে যাব আমরা গ্লাসের দিকে। তো এই দিকটাতে ছিল অনেক প্লাস্টিকের আইটেম, যদিও এইগুলো হচ্ছে আমি আমার বাসার জন্য নেওয়া যায় কিনা ছোট্ট র্যাক টাইপের খুঁজছিলাম, পাইনি। আর এই যে জারগুলো দেখতে পাচ্ছ, দেখলে মনে হচ্ছে না যেগুলো গ্লাস জার, তবে এইগুলো গ্লাস হলেও উপরে এই জারগুলো কিন্তু তাই প্লাস্টিকের ছিল, যদিও দেখে বোঝার উপায় নাই। অ্যান্ড এই যে দেখো প্যানগুলা, এই দিকে এসে আমার মনে হচ্ছিল আমি আমার পছন্দ অনুযায়ী কিছু প্যান কিনে নিয়ে যাই, কারণ আমি বাসার জন্য একটা প্যান খুঁজছিলাম আর সেই সাথে একটা তাওয়া নিব। তো যাই হোক, আমি একটু কিউট টাইপের দেখতে প্যান খুঁজছিলাম, যদিও আমার থিম অনুযায়ী পাচ্ছিলাম না। অ্যান্ড আমি কোনটা নিয়েছি সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। এই যে ছোট্ট একটা কিউট একটা পাতিল দেখতে পাচ্ছ, এটার দাম ছিল 1375 টাকা। দেখো এত কিউট এটা, আর খুবই হ্যাভি ওয়েটের ছিল, জিনিসটাও ভালো মনে হচ্ছিল হাতে নিয়ে। তারপর এখানে স্টিলের গ্লাস দেখছিলাম, স্টিলের ছোট ছোট বাটি দেখছিলাম। এইদিকে দেখো একটা প্যান পেয়ে গেলাম, এটাও কিন্তু ভালো ছিল দেখতে। তবে আমি আর একটু হোয়াইটের মধ্যে বা একটু অন্য কালার খুঁজছিলাম, এটা খুব কমন ছিল যার জন্য এটা আর নেই নাই। আর এই তো এই যে কিউট কিউট এগুলো কি বলে চায়ের কেটলি, এইগুলো দেখার পর মনে হচ্ছিল আমি প্রত্যেকটা একটা একটা করে নিয়ে যাই। তবে এগুলো আমি কি কাজে লাগাবো আসলে, এটা চুলায় বসবে কিনা জানি না, তবে এত কিউট ছিল দেখতে। তো যাই হোক, এবার আমি মগের দিকে চলে এলাম। তো এখান থেকে কফি মাগ নিব ভাবছিলাম, তো কালারফুল কিছু দেখছিলাম, আমার পছন্দের একটা পেয়ে গেলাম পিঙ্ক টাইপের। দেখো এটা কতটা কিউট। তবে আমি না একটা বোকামি করেছি এই মগটা না নিয়ে। এটা আমি নিব কি নিব না একটা কনফিউশনে পড়ে গিয়েছিলাম। বাসায় আসার পর এত পরিমাণ আফসোস হয়েছে বলার বাইরে। তো যাই হোক, এখানে আবার এইটা পছন্দ হলেও এই প্রিন্টটা যদিও ভালো, কিন্তু মগটা অনেক ছোট্ট ছিল, মানে ছোট্ট একটা কাপ টাইপের, যেটা আমার জন্য আর কি সুইটেবল না, এই জন্য আমি নেই নাই। তবে এটার বড় কোনো ভার্সন পেলে অবশ্যই আমি নিয়ে নিতাম। এরপর শপিং টপিং শেষ করে আমি আর আমার বেবি দুইটা ড্রিঙ্কস নিয়ে তারপর বাসায় চলে যাব। অ্যান্ড আমরা যে কোনো টাইপের শপিং করতে গেলেই কিন্তু দুইটা সফট ড্রিঙ্কস নিয়ে তারপর বাসায় এসে, এটা আমাদের রেগুলার একটা অভ্যাস বলতে পারো। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।